প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম ক্লাস সেভেনের অনুশীলনী 1.1-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। চলো এখন আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার পদ্ধতিটা শিখে নিই। মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি তুমি বর্গমূল নির্ণয় করতে চাও তাহলে তোমাকে লসাগুর মতো করতে হবে অঙ্কটা। তাহলে এখানে প্রথম সংখ্যাটা আছে 169। এখানে 169 যেহেতু বিজোড়, কারণ কোনো সংখ্যার শেষে যদি 1, 5, 7, 9 থাকে তাহলে এটা হলো 1, 3, 5, 7, 9 যদি থাকে এটা হলো বিজোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা সবসময় বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। এখানে যেহেতু 169 এটা বিজোড় মান, তাহলে এটাকে আমি প্রথমে 3 দিয়ে করব, মানে 3 দিয়ে সংখ্যাটাকে আমি ভাগ করব। তাহলে 3 দিয়ে যদি আমি 169কে ভাগ করি তাহলে হয় 169 যেহেতু বিজোড় মান, তাহলে এটাকে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হলে প্রথমে আমি এটাকে 3 দিয়ে ভাগ করব। 169কে প্রথমে 3 দিয়ে ভাগ করব। তাহলে 169 ভাগ 3, 3 দিয়ে করলে এটা দশমিক মান হয়ে যায়। দশমিক মান দিলে আমার এটা হবে না, কারণ এটা সবসময় পূর্ণ সংখ্যার মতো মান লাগবে। তাহলে আমি দিব আবার 169, এটাকে ভাগ দিব আবার 5 দিয়ে, কারণ সবসময় বিজোড় সংখ্যাকে বিজোড় সংখ্যা দিয়ে করতে হয়। প্রথমে 3, তারপর হলো 5, 5 দিয়ে না গেলে 7, 7 দিয়ে না গেলে 9, 9 দিয়ে না গেলে 11, 11 দিয়ে না গেলে 13, এভাবে করতে হয়। তাহলে 5 দিয়ে আমার এটা দশমিকের মান হলো, তাহলে দশমিকের মান এটা হবে না। তারপর আমি 169 এটাকে ভাগ দিব 7 দিয়ে, 7 দিয়ে দিল এটা দশমিকের মান হয়ে যায়, তাহলে এটাও হবে না। তারপর আমি দিব 169, এটাকে ভাগ দিব 9 দিয়ে, 9 দিয়ে দিলে এটাও দশমিকের মান হয়ে যায়, তাহলে এটা হবে না। তারপর 169 ভাগ এটাকে আমি দিব 11 দিয়ে, 11 দিয়ে দিল এটা দশমিকের মান হয়ে যায়, তাহলে এটা হবে না। তারপর 169 এটাকে ভাগ দিব আমি 13 দিয়ে, তাহলে 13 দিয়ে দিলে 13 13 হয় 169, তাহলে 13 দিয়ে এই বর্গমূলটা মিলল। তাহলে আমি এখানে লিখব 13, কারণ 13 দিয়ে এটা ভাগ গেল, পূর্ণ সংখ্যা আমি এখন পেলাম। তাহলে এখন আমি লিখব এখানেও 13, যেহেতু 13 একটা মৌলিক সংখ্যা, এটাকে আর ভাঙা যায় না। তাহলে এখন আমি লিখব 169 এর বর্গমূল, এর বর্গমূল। তাহলে বর্গমূল আমি এখানে রুট দিব, দিয়ে 169 লিখব। 169 লেখার পর আমি আবার রুট দিব। 169কে ভেঙে আমি দুইটা 13 পেলাম, এই দুইটা 13 আমি এখানে লিখব 13 ইন্টু এ 13।
লিখার পর দুইটা সংখ্যাকে আবার স্কোয়ার দেওয়া যায়। তাহলে আমি এখানে 13, যেহেতু এটা দুইটা, তাহলে আমি এখানে স্কোয়ার দিতে পারি। তারপর তোমাদের মনে রাখতে হবে যে রুটে আর স্কোয়ারে কাটা যায়, রুটে আর স্কোয়ারে কাটা যায়। তাহলে রুটে আর স্কোয়ারে যদি কাটি তাহলে পাই আমি শুধু 13। তাহলে 169-এর বর্গমূল আমি পেলাম 13। তারপর গ নাম্বার অঙ্কটা আছে 1521। 1521 যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে এটাকে প্রথমে আমাকে 3 দিয়ে করতে হবে। যদি 3 দিয়ে না যায় তারপর 5, 5 দিয়ে না গেলে 7, এভাবে ক্রমান্বয়ে করতে হবে। তাহলে আমি এখানে 1521কে প্রথমে 3 দিয়ে করব, ভাগ দিব 3 দিয়ে। 3 দিয়ে দিলে 1500কে যদি আমি 3 দিয়ে দিই তাহলে হয় 507, মানে এটা পূর্ণ সংখ্যা হলো, দশমিক হলো না, তাহলে এটা দিয়ে যাবে। তাহলে 507। এরপরে এটা যেহেতু আবার বিজোড় মান, তারপর আবার 3 দিয়ে দিব। তাহলে আমি যদি এখন এ 507কে আবার 3 দিয়ে দিই তাহলে হয় 169। আর আমি জানি 169 কোনো সংখ্যা দিয়ে যায় না, শুধু 13 ছাড়া। তাহলে 13 দিয়ে যদি লিখি 13 13 169। এবার আমি লিখব 1521 এর বর্গমূল, 21-এর বর্গমূল। তারপর এটাকে আমি একটা রুট দিব। দেওয়ার পর এখানে যে সংখ্যাগুলো পেলাম এই সংখ্যাগুলো আমি এখানে লিখব। তাহলে আমি পেলাম 3 ইন্টু, তারপর 3 ইন্টু, তারপর পেলাম 13 ইন্টু 13। তারপর আমি এখানে জোড়া সাজাবো। আমি এখানে দুইটা 3 পেলাম, তাহলে দুইটা 3 আমি স্কোয়ার দিব, গুণ, তারপর দুইটা 13 পেলাম, দুইটা 13কে আমি স্কোয়ার দিব, এই যে। তারপর মনে রাখতে হবে রুটে আর স্কোয়ারে কাটা যায়। রুটে স্কোয়ারে কাটলে এখানে শুধু পাই আমি 3। এই রুটটা এই দুটা মানের উপরই আছে, তাহলে রুটে স্কোয়ারে কাটলে এটার মান পেলাম 3, আবার রুটে স্কোয়ারে কাটলে এটার মান পেলাম 13। তাহলে এই গুণ গুণ দিলাম আর এ 13 13 লিখলাম। তারপর মনে রাখতে হবে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে 3 দিয়ে যদি 3কে গুণ করি, 3 তিরিকা 9 আর 3 ওকে 3, মানে 3 13 39। তাহলে 1521-এর বর্গমূল আমি পেলাম 39। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।